একদন্ত বিঘ্নহর্তা গৌরীপুত্র গণেশ, গণেশ নায়ক হে মহাদেবতা, তোমার করুণা অশেষ। বক্রতুণ্ড মহাকায় হে গণপতি, সকল কাজে রেখো হে প্রভু তব ভক্তের মতি। মহাদেবের কনিষ্ঠ সুত হে লম্বোদর, দয়া করে প্রভু আমাদের পরে রেখো তোমার নজর। সকল পূজা অনুষ্ঠানে তোমার পূজা সবার আগে, তোমার স্মরণ তোমার অর্ঘ্য সবার পূজার অগ্রে লাগে। গণেশ পূজার শুভ অবসরে তোমায় স্মরণ করি। বিঘ্ননাশ গণেশ ঠাকুর তোমায় বরণ করি।